তাই একটু জড়ায় ধরো তো, চুমু দাও তো। এই তো, এই তো।
চলে আসছি সুন্দর একটি গ্রামে। খুলনা থেকে সকালে রওনা দিয়ে এই গ্রামে চলে আসি। প্রায় দুই ঘন্টা সময় লাগে। এর কারণ হচ্ছে যাতায়াতে দুটা নদী পার হতে হয়। নদীর কারণেই দূরত্বটা মনে হয়, বাট এত দূরে না। একদম খুলনা এবং নড়াইল জেলার একদম শেষ প্রান্তে এই গ্রামটি, যে গ্রামে আছে স্নিগ্ধতা।
তোমার দোস্ত নাকি তোর বন্ধু? হুম,
ছাগলের বাচ্চা।
তাই একটু জড়ায় ধরো তো, চুমু দাও তো। এই তো, এই তো, আর একটু চুমু দাও দেখি। হুম,
অত্যন্ত সুন্দর এই গ্রাম। পাতার ভেতর দিয়ে আসা আলোটা যেমন কমল, তেমনি মানুষগুলো সহজ এবং সরল। এখানকার মানুষ খুব সহজে একটা মানুষকে আপন করে নেই। এখানকার মানুষ অতিথিপরায়ণ। এই গ্রামে নেই কোনো তাড়া, নেই ব্যস্ত শহরের শব্দ, আছে শুধু বাতাসে মিশে থাকা এক ধরনের শান্তি, ছায়া ঘেরা গাছ, সরল মেঠো পথ আর বিকেলের রোদে গাঢ় হওয়া নীরবতা। সব মিলিয়ে এক স্নিগ্ধ গ্রাম, যেখানে হৃদয়ও বিশ্রাম পায়। নিজেকে সৌভাগ্য মনে করি, কারণ হচ্ছে এই গ্রামে আমাদের অনেক জমি আছে। বাবার অসুস্থতার কারণে উনি আসতে পারেন না, তাই এখানে আমাদের আসা।
অনেক ধান।
এখানে এসে জমিগুলো নিজে এখনো ভালো করে চিনিও না। আমাদের যে জমিগুলো আছে ধানের জমি, এগুলো দেখার জন্য সামনে যে মানুষটি হেঁটে যাচ্ছে উনি হচ্ছে আমার ফুফাতো ভাই। এখানে একটা ব্যাপার আছে যে এখানকার মানুষ প্রত্যেকটা ঘরে ঘরে মানুষ রেমিট্যান্স যোদ্ধা যাকে বলে। প্রত্যেকটা ঘর থেকে দুই একজন পুরুষ মানুষ বিদেশ করে, তারা প্রবাসে জীবনযাপন করে।
হুম, এখন তো শাপলা হয় তাই না ভাই পুরো জায়গায়? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
এখানে যদিও গ্রামের যে ব্যাপারটা সেটা পুরোটাই আছে, কিন্তু এখানকার মানুষ এখন আধুনিক জীবনযাপন করে। এখানকার মানুষের একসময় আয়ের প্রধান উৎস ছিল হচ্ছে মাছ। ছোটবেলায় যখন আসছি এখানে দেখতাম যে এক একটা পুকুর, বিলের ভিতর ছোট ছোট গর্ত আছে, এই যে যে গর্তগুলা বিলের যখন পানি থাকে একটা মানে বৃষ্টির সময় কিন্তু এই যে ধানগুলো দেখা যাচ্ছে, মানুষ হাঁটাচলা করতেছে, এই জিনিসগুলো বৃষ্টির সময় দেখা যায় না। কারণ হচ্ছে পুরো বিলটা পাঁচ থেকে ছয় ফুট উঁচু পানি থাকে, পানির তলে সমস্ত জমিটা ডোবানো থাকে। এবং এই পানি যখন শুকিয়ে যায়, খাল দিয়ে যখন নদীতে চলে যায়, একটা সময় যখন পানি কমে যায় তখন মানুষ এখানে চাষাবাদ করে। এবং এই যে কিছু কিছু গর্ত দেখা যাচ্ছে, গর্তের ভিতরে মাছ থেকে যায়। তো একটা সময় এখানে এসে চিতল মাছ আর দেশি যে মাছ, এখানে দেশি মাছের জন্য বিখ্যাত শিং, দেশি মাগুর, কই মাছ, রয়না মাছ, শোল, তারপরে গজাল, এগুলো মনকে মন মাছ মারতে দেখছি আমি। এবং আমাদের এখানে তিনটা পুকুর আছে। এই তিনটা পুকুরে কোনো মাছ না ছেড়েই প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মাছ বিক্রি করে বাদবাকি মাছ বাসায় নিয়ে যেতাম। এই যে জমিগুলো দেখা যাচ্ছে, জমিগুলো হচ্ছে আমার ওই ফুফাতো ভাইয়ের জমি। উনি এখানে চাষাবাদ করেন। একটা সময় উনি উনিও দেশের বাইরে থাকতেন। উনি প্রায় বাইশ বছর দেশের বাইরে থেকে দেশে এসে উনি সেই চাষাবাদই করেন ওনার নিজের জমিতে। ওনার এগুলো ভালো লাগে, একদম মাটির মানুষ। এই যে পুকুরগুলো দেখা যাচ্ছে, এই পুকুরগুলো হচ্ছে আমাদের, আমাদের নিজস্ব জমি, আমাদের ধান। এই যে ধান ছুঁয়ে দেখতেছি, এর ভিতরে যে একটা আলাদা আনন্দ, নিজেদের জমি, এখানে এসে যে একটা আলাদা শান্তি পাই, যে শান্তি আসলে কাউকে বোঝানো সম্ভব না। যখন এই বিলের মধ্যে দিয়ে হাঁটি, মনে হয় যে ধানগুলো মাথা নিচু করে আছে বিনয়ের সাথে কৃষককে অভিনন্দন জানাচ্ছে। কৃষক এই ধানগুলো দেখে মনের মধ্যে আলাদা একটা তৃপ্তি পায়। কৃষকের যখন কোনো কাজ থাকে না, তখন এই ধান গাছের পাশে যে দাঁড়িয়ে থাকে, ধানগুলো দেখে, তখন মনে হয় যে জীবনের সমস্ত তৃপ্তি এখানেই। কৃষকের কষ্টের ফসল যখন এইভাবে ভরে যায়, তখন তাদের দেখতেও অনেক ভালো লাগে। এই যে সরু আইল ধরে যে হেঁটে যাচ্ছি, দুপাশে যত ধান দেখা যাচ্ছে সব ধান আমাদের। এখানে প্রায় পনেরো থেকে ষোলো বিঘা জমিতে ধান আছে। তবে আলহামদুলিল্লাহ যে এত সুন্দর ধান এবার মানে জমিতে হইছে, এত সুন্দর ধান সাধারণত বিগত কয়েক বছরের ভিতর হয় না, যেটা দেখে আসলে মন প্রাণ জুড়িয়ে গেছে। এই যে ধানের ভিতরে এই যে জায়গাটি, এই যে পুকুর দেখা যাচ্ছে, এই পুকুর, এই পুকুরটাও আমাদের। এখানে দেখা যাচ্ছে অল্প পানি, পানি অল্প, কিন্তু এখানে ভিতরে অনেক ধরনের মানে জৈব মাটি, যার কারণে প্রায় পাঁচ থেকে ছয় ফুট নরম মাটি থাকে।
হুম।
এর ভিতরে শোল মাছ, চিতল মাছ, তারপরে হচ্ছে বোয়াল মাছ প্রচুর পরিমাণে একসময় পাওয়া যেত, যদি এখন সেভাবে পাওয়া যায় না, কিন্তু তারপরেও যথেষ্ট। এখানকার মাছ জেলেরা মাছ ধরে শহরে নিয়ে যায়। শহর কেন্দ্রিক যে মাছগুলো পাওয়া যায় সাধারণত এই বিলের মাছ।
আজকে এই বিলে এসে যদিও মনটা একটু ভারাক্রান্তভাবে আছি, কারণ আব্বাকে ছাড়া আসছি, উনি অসুস্থ বাসায় আছেন। ওনাকে ছাড়া আমার এই প্রথম বিলে আসা, বিলের ধান দেখতে আসা। উনি এসে যদি দেখতেন যে ওনার জমিতে এত সুন্দর ধান হইছে, নিঃসন্দেহে উনি অনেক আনন্দ পেতেন। এই বিল যেন এক পৃষ্ঠা কবিতা, প্রতিটি ধানের শীষ যেন একটা অক্ষর। আমি শুধু হেঁটে চলেছি আর পড়ছি। গ্রামের গল্প, মাটির গল্প, আমার গল্প, আমার বাবার স্মৃতি, আমার বাবার রেখে যাওয়া সম্পদ, সব মিলিয়ে একটি কথা, এই গ্রাম স্নিগ্ধ গ্রাম, যেখানে হৃদয় বিশ্রাম পায়। এখন খাওয়া দাওয়ার পর্ব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
সিম্পল রান্নাগুলো।